Gurugat Pran যেটা হচ্ছে শরৎচন্দ্র চক্রবর্তী বলছেন না, স্বামীজি বলছেন শরৎচন্দ্র চক্রবর্তীকে, আমি যদি ঝাঁপ দিতে বলি ঝাঁপ দিতে পারবি তো? ওই স্থিতিটার জন্য যে গুরু যা বলে রেডি আমি।
আরে গুরুগত প্রাণও তো প্রেম, যে কোনো বিষয়তে।
আমি যদি বলি যে আমি করবো, যে মহারাজ যা বলবেন, এটাই কি গুরুগত প্রাণ নাকি এর থেকে আরো অনেক বেশি তখন?
ভালো করে শোন কি বলছিস। মহারাজ যা বলবেন আমি করব, বউ যা বলবে আমি করব, ঠিক আছে? ভালো করে বুঝবি। বাবা যা বলবে আমি তাই করব, ঠিক আছে? এটা আলটিমেটলি কি, তুই কার উপর প্রাণ দিলি বড় কথা না, you are in love, ওটা বড় কথা। ওয়াননেস হয়ে গেল না। What is guru আছে কে বলেছে? তুই বলেছিস? তাহলে তুই যা আছে তার সাথে মিশ্রিত হয়ে গেলি। ধরো ও এখানে সাধু হতে এসেছে, ঠিক আছে? তো বললাম আমি এসেছি মানে পুরোপুরি এসেছি, আমি বারবারই কথা বলি। তো গুরু তো মাধ্যম। আমি বলছি গুরু কেন বউগত প্রাণ হলেও হয়ে যাবে, কিন্তু পুরোপুরি হয়েও। বিল্বমঙ্গলে হলো না, তুলসীদাসের হলো না? গুরু কোথায় লেগেছে? বউ গুরুর কাজ করে দিয়েছে, কারণ গুরু তো তত্ত্ব, গুরু তো ব্যক্তি নয়। আমি সবেতে রাজি, অর্থাৎ what is, যা আছে আমি সাক্ষীত্বে রাজি, তাই না? তখনই তোমরা যে বলো না বোঝা যাচ্ছে না, ধরা যাচ্ছে না ইত্যাদি, তখনই সোনার কান তৈরি হয়। যখন নিজেকে সরিয়ে দিয়ে শোনো তখনই সোনার কান তৈরি হয়। গুরুগত প্রাণ হওয়া বড় কথা নয়, যা আছে তার সাথে প্রাণের স্পন্দন হয়ে যাওয়া। গুরুর কাছে যদি আছে তো গুরুগত প্রাণ। ওই জন্য বলি আমি এখান থেকে যখন বাইরে যাবে তখন আমাকে নিয়ে যেও না, তাহলে you are carrying the concept. তখন হসপিটালে কাজ করো, হসপিটালগত প্রাণ, ওখানে মুক্তি চাক। বোঝা যাচ্ছে? তো সব জায়গাতেই হতে পারে। গুরু কি আছে? আকাশ বাতাস সব গুরু। কারোর যদি সেই ক্ষমতা না থাকে যে সে সেটা ফিল করতে পারছে না পুরো, তখন মানুষ মাধ্যম সহায়ক হয়। এই জন্য আমি বলি গুরুকে যার সাথে প্রকৃতি মেলে, আত্মায় মিলবে না, আত্মায় সবার সাথে সবার মিল, we are one. গুরুর সাথে তোমার প্রকৃতি মিলবে, you can depend on. Depend মানেটা কেন? তোমার বিছানাটাতে তুমি কেন বিশ্বাস করো প্রত্যেক দিন? তুমি ওখানে খুব কমফোর্টেবলি শুতে পারো, তুমি চাইতে কমফোর্টেবল, যেখানে তুমি সবকিছু খুলতে পারো নিজের, অর্থাৎ তোমার মধ্যে কোনো ব্যক্তিত্বের নামগন্ধ যেখানে থাকবে না, সেই মাধ্যম গুরু। সেটা বউও হতে পারে, বন্ধুও হতে পারে। কৃষ্ণ তো বন্ধু ছিল অর্জুনের, বন্ধুর সামনে মন খুলে দিল তো, গুরুর কাজ করে দিল তো, তাই না? আনন্দময়ী মার স্বামী খুলে দিলেন তো, গুরু হয়ে স্ত্রী গুরু হয়ে গেল তো। গুরু কিন্তু স্ত্রী হয়নি, স্ত্রী গুরু হয়ে গিয়েছে, পিতা গুরু হয়েছে অনেক সময়, অনেক সময় পিতা মাতা গুরু হয়নি,
অনেক সময় শিষ্য গুরু হয়ে গেছে, দেখা গেছে।
শিষ্য গুরু হয়ে গিয়েছে, তাই না? ওই জন্য তো কোনো বড় কথাই নয়, ভারতবর্ষের মনীষাতে তো এই কথাটা নেই যে কোনো একজন গুরুর উপর নির্ভরশীল হতে হবে। তোমার জীবনে যা আছে, হ্যাঁ, তার সাথে তোমায় একে প্রাণে স্পন্দনে স্পন্দিত হও, এটাই সাক্ষিত্ব, ঠিক আছে? এইবারে তুমি যদি গুরুর কাছে আছো, তা গুরুর প্রাণ তোমার প্রাণ মিলবে, ঠিক আছে? তখনই মাত্র তুমি অশ্রুতকে শুনতে পারবে, অপূর্বকে দেখতে পারবে যে কি বললো, কি চললো। নাহলে তুমি গুরুর কনসেপ্ট নিয়ে এসছো, এবার গুরুগত প্রাণ নয়, তুমি ব্যক্তিত্বগত প্রাণ, তোমার গুরু খুঁজছো তুমি, বুঝে যাচ্ছে? You are still carrying the concept. এসেছো বটে এখানে, আশ্রম কেমন হওয়া উচিত, তুমি এখানে আসোনি, তুমি তোমার কল্পনায় আশ্রমে আছো, এটাই তো জগৎ। ওই জন্য গুরুর কাছে ফিজিক্যালি থাকলেও হবে না। আমি বলছিলাম না সকালে যে নারকেল গাছটা তো তোর থেকে আমার সাথে বেশি সঙ্গ করে, তাহলে কেউ জ্ঞানী হবে? লিভিংনেস অন্য কিছু। আর যদি ভালো করে দেখো, এই পুরো ইউনিভার্স সাক্ষিত্বেই আছে, কারোর কোনো বিরোধ নেই। শীতে পাতা ঝরে যাবে, বসন্তে পাতা গজিয়ে যাবে, পুরো সাক্ষিত্বে আছে এই পুরো জগৎ। দাঁড়িয়ে যাও এরকম ভাবে, এই যেমন এই গাছটা কোনো বিরোধ ছাড়া দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে যাও,
কিন্তু আমাদের তো এই চাই সেই চাই লেগেই থাকে।
ওইখানেই তো জগৎ উৎপন্ন হয়।
তাতেও হবে। তোমার চাহিদা যদি তোমার প্রাণ হয়ে যায়, তাতেও হবে জ্ঞান। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, কারোর সব থেকে ইন্টেন্স চাহিদা কি?
দেহগত সুখ।
দেহগত সুখ, সেক্সুয়াল সুখ। আমি বলছি পরিষ্কার করে, তন্ত্র যা বলছে 100% পসিবল। তোমাকে যৌন সুখ একদম চূড়ান্ত পৌঁছে দিয়ে যেতে পারে, ব্রহ্মজ্ঞানে চূড়ান্ত হয়ে যেতে পারে, যদি তোমার প্রাণের সাথে এক হয়। ये দিওয়ানাপন হ্যাঁ ভাইয়া, পাগল যদি হতে পারো, কিন্তু কি পাগল হয় না তো, শিয়ান পাগল বুঝকি বগল, কাজ হবে না অমন হলে।
বুঝে যাচ্ছে? পুরো হও না, অস্তিত্ব সবকিছু দিয়ে দেয়। ওই জন্য কোনো কনসেপ্টকে ধরা সেই গত প্রাণ হওয়া নয়, যেখানে আছো সেখানে দাঁড়িয়ে যাওয়াই তদ্ভাব রঞ্জিত হয়। বাগানে যখন আছো, এই যে কত সুন্দর পাখি ডাকছে, এই গত প্রাণ হয়ে যাও, এইখানে দাঁড়িয়ে মুক্তির স্বাদ চাখবে তুমি, কোনো অসুবিধা নেই। কিন্তু বাগানে যখন আছি মনে হবে যাই গিয়ে কম্পিউটারের কাজটা সেরে ফেলি, কম্পিউটারে যখন আছি ভাববো যে আমার টাইম নষ্ট হয়ে যাচ্ছে, বাইরে গেলে ভালো হতো। এই হলো জগৎ, এই হলো যাকে মায়া বলা হয়। দুই হয়ে গেল, দুই আর বহু কোটি কোটি একই। তো যদি এখানে শিখতে হয় আমার সাথে এইগুলো শেখো, যে দাঁড়িয়ে যেতে হয়, দাঁড়িয়ে গেলে হয়। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, না দাঁড়িয়ে যাওয়াই কিন্তু, বা যা ইচ্ছা বলে, যেমন ইচ্ছা ভাবে বলা যায়, আসক্তি। যখন দাঁড়াবে না কিছুতে, লোকে মনে করে আসক্তির জিনিসে সে দাঁড়াতে পারবে, একদম পারবে না। মনে হয় এটা পেলে আমার হবে, একদম হবে না। দেখলে তো উদাহরণ সামনে, চোখের সামনে কত উদাহরণ তো আমরা দেখছি। চোখ খুলে দেখো, যে যেটাকে মানে আসক্ত হয়েছে, সে আসক্তি তো কি বলবো, আসক্তির মধ্যে তো সম্মান নেই না, আসক্তির মধ্যে এই কথা হচ্ছিল দাবি আছে, আসক্তি কামড়াতে চায়। আর দাবি কিসের উপরে হয়? নিজের ছবির উপর দাবি হয়। তুই গাছটাকে দাবি করতে পারবি যে গাছটা বেঁচে থাকুক এতদিন? কি করে করবি? আসক্তিতে ছবি নির্মাণ করবি 500 বছর বাঁচবে, 500 বছর বাঁচবে। তো এই ছবি নির্মাণ, সেই জন্য কেউ কারো আসক্তির সাথে দাঁড়াতেই পারে না। আসক্তি জন্য শুধু যন্ত্রণা দেয়। কারণ কি বলতো, তুই তো ছবি বানিয়েছিস, আমরা ছবি বানিয়েছি যে এই জিনিসটা এমন, দেন আসক্ত হয়েছি। কারণ প্রেম তো বাবা নিজেকে ছাড়া কারোর সাথে হবে না। তোমার কনসেপ্টও তোমার প্রিয়, কারণ তোমার কনসেপ্ট, এবার তোমার কনসেপ্ট তুমি এই চেয়ারটাতে আরোপ করলে, ঠিক আছে? You are loving yourself, তুমি এই চেয়ারের কনসেপ্টকে ভালোবাসো।
হুম
আর পৃথিবীতে কোনো চেয়ার নেই যে তোমার কনসেপ্টকে ভাবাতে পারে।
হুম
কিন্তু চেয়ারকে যদি তুমি ভালোবাসো, তোমার কনসেপ্টের চেয়ারকে নয়, তাহলে you are in love, ঠিক আছে? এই ভালোবাসাতে, এই ভালোবাসাই ব্রহ্মজ্ঞান, এই প্রেমই শেষ কথা, আর কোনো এর উপর কথা নেই। সেই জন্য যে কোনো মাধ্যম গুরুর কাজ করতে পারে, যে কোনো মাধ্যম, তোমাকে দাঁড়িয়ে যেতে হবে তো তার সাথে। কিন্তু তুমি মাথায় চলতে শুরু করো যদি, তাহলে you are missing the point. শত ঝামেলা দেখ না, আশ্রমে এসে সংসারের কথা বলছে, আর সংসারে গিয়ে আশ্রমের কথা বলবে, ওখানে গিয়ে জ্ঞান ঝাড়বে মহারাজ কি বলেছে, আর এখানে এসে বলবে যে ভাই দিদি কেমন আছিস।
হুম হুম।
দেখ না, যেখানে সে আছে সেখানে নেই। তুমি 2 ঘন্টার জন্য জ্ঞানপীঠে এসেছো, পুরো আসো না, কি দরকার আছে? আমি চেষ্টা তো ওটাই করি যে switch off, mobile switch off করো, পুরো আসো। তো পুরোপুরি থাকাই পরমাত্মা, আর কি চাই, আমি বেশি কিছু চাই না।
যখন পুরোপুরি থাকবে না, পুরো দেখতে পাবে যে কি কি পেয়েছো। আর যখন পুরোপুরি থাকবে না, মনে হবে সব চলে যাচ্ছে, সব হারিয়ে যাচ্ছে, সব হারিয়ে যাচ্ছে, এটা হলো না, ওটা হলো না, মনে হবে গান শেখা হলো না, মনে হলো আর্ন করা হলো না, মনে হবে দেহসুখ পাওয়া হলো না। কি পাওয়া হলো? এই লিস্ট একমাত্র তখন তুমি বুঝতে পারবে যখন তুমি দাঁড়িয়ে যাবে। তুমি দৌড়াচ্ছ, সব হারাচ্ছি, তুমি দাঁড়িয়েই একমাত্র দেখতে পারো কি কি তোমার আশেপাশে আছে, কি কি দেওয়া আছে। আর তুমি পৃথিবীর যে প্রান্তে দাঁড়িয়ে যাও, যে প্রান্তে, তুমি এই পুরো পৃথিবীর সেন্টার পয়েন্ট, যে কোনো প্রান্তে। আর তুমি ছোট, সারা পৃথিবী তোমার সেন্টার পয়েন্ট, যে কোনো প্রান্তে, তাই না? তো এইরকমই বিষয়, দাঁড়িয়ে যাও। আমি যেমন টিকে যাও মানে ধরে নাও দাঁড়িয়ে যাও, চেষ্টা করো to be like a witness, witness like হয়ে যাও। যখনই বলি দাঁড়িয়ে যাও বা টিকে যাও, এর অর্থ হলো যাই আসুক না আসুক দাঁড়িয়ে থাকো, এখানে হোক ওখানে হোক। আমি শুধু বলবো না আশ্রমে, বলবো যেখানে হোক দাঁড়িয়ে থাকো, পলায়ন জীবন না।
এই কথাটা আমাকে খুব হেল্প করেছে আমার জীবনে, মানে এখানে আসার পর দাঁড়িয়ে টিকে।
দেখো না, তুমিও এসছিলে, কিছু হোক না হোক 3 বছর আগে মনে করো থেকে তো এগিয়েছো। আমরা বড্ড বেশি দাবিদার হয়ে যাই জীবনে, এমন হতে হবে, এমন হতে হবে। আমিও হই মাঝে মাঝে, হয়ে যাই না তা না, আমি নিজেকে বলি যে এতটাই, ধরো ইন্দ্র বসে আছে বা তুমি বসে আছো বা আর কেউ বসে আছে, আমি নিজের সাথে এতটাই কেন, এর বেশি কেন, what should be, এটা না, আমাকে বুঝতে হবে। আমি বলবো কি, আমি কি প্লাসকে বলবো যে তোমাকে হাতুড়ির কাজটাও করা উচিত? এতটা আছে একটা প্লাস আমাকে এইটা দিতে পারে, তো ওটার ইউটিলিটি এটা দেখা দাঁড়িয়েই দেখা যেতে পারে, নাহলে মনে হবে সব কিছু একে করতে হয়, তাহলে হয় না। সবার মধ্যে কিছু আছে, সেটাকে নিয়ে যতটা পারা যায় জীবনে চলতে হবে, বাকি খোঁজ বা দৌড় দিয়ে কিছু হবে না, বুঝলি? ঘুম পেয়ে যাবে তোর, চ
কি সমস্যা বলুন তো?
আবার সমস্যা, ঘুমিয়ে নিবি একটু। আর যদি এটা ট্রিটমেন্টের দরকার হয় ট্রিটমেন্ট করিয়ে নিবি। এই সমস্যাটা কোথায়, সমস্যার শব্দটা কোথায় পাচ্ছিস,
না, এই কথাগুলো শুনতে শুনতে ঘুম লেগে যাচ্ছে, ইন্টারেস্ট নেই কথা মধ্যে।
কেন পাচ্ছে? তাহলে ইন্টারেস্ট নিতে বসছিস কেন, দরকার নেই।
আমি তো মনে করছি যে আমার শান্তি হতে পারে এই কথাগুলো শুনলে,
এই মনে হচ্ছে,
এইখানে এই সমস্যা।
যে আমার কনফ্লিক্ট কাটতে পারে মহারাজের কথা শুনলে, আমি মানে আমার জ্ঞান লাভ হতে পারে, আমি শান্তি।
তাহলেও অসুবিধা নেই, ইউ আর সার্চিং, খোঁজ, খোঁজেও তুই জেগে থাকবি, অসুবিধা কিছু নেই, তুই খুঁজছিস, ঠিক আছে, এটাও খুব ভালো জিনিস। কিছু পাচ্ছি না কথার মধ্যে, ঘুম পাচ্ছে, তাহলে কনসেপ্ট, ঠিক আছে, এই কনসেপ্টের সাথে যখন তুই থাকবি তখন কনফ্লিক্ট জন্মায়। কনসেপ্ট আর কনফ্লিক্ট এক। ইচ্ছা হচ্ছে না উঠে পড়লেও কনফ্লিক্ট নেই, ঠিক আছে, ইচ্ছা হচ্ছে শুনলেও কনফ্লিক্ট নেই বা সমস্যা নেই। আর থার্ড কি, থার্ড কি ছিল? খোঁজ। আমি খুঁজছি, এতেও কোথায় সমস্যাটা কোথায় আছে? খুঁজলে কি সমস্যা আছে, শুনলে কি সমস্যা আছে, না শুনলে কি সমস্যা আছে বল?
না শুনলে হয়তো মিস হতে পারে।
হয়তো হয়তো মিস হতে পারে, তার মানে খোঁজ।
হ্যাঁ,
ঠিক, তাহলে তুই খোঁজই কি সমস্যা আছে। আমায় কেন, সবাইকে শোন, সমস্যা নেই কিন্তু।
কিন্তু আমি তো আপনার কথা শুনছি, ঘুমিয়ে পড়লে আপনার খারাপ লাগতে পারে।
না, আমার খারাপ লাগছে না তো, আমি তো তোকে তোর মতোই নি না, আমি তো তোকে ঘুমের কথাটা বললাম, তুই কি বললি? আমার খারাপ লাগলে তো আমি বলতাম অন্যভাবে, তাই না? আমি বুঝতে পারি তোরা যেটা করছিস। শুধু আমার এখানে কেন বলে বসে গুরুগিরি করতে পারছি বুঝতে একটাই কারণে, আমি কম সময় শিখেছি। আজ থেকে হয়তো 5 বছর পরে ও গুরু হবে। গুরুতা তো কিছু না, নিজের বিন্দুকে আবিষ্কার করে ফেলা গুরুতা। আমাদের ভারতবর্ষে সব রকম গুরু হয়েছে তো এই জন্য না, চাপ জনক, হ্যাঁ, রাজা সে গুরু হয়ে গিয়েছে, কত বাচ্চার বাবা তারা গুরু হয়েছে। নিসর্গদত্ত মহারাজ নাতিকে কোলে নিয়ে গুরু, ঠিক আছে? এত বিড়ি আর ধূপের গন্ধ, তার মধ্যে গুরু। সেলার বব মানে তার জীবনের 16 বছর মদ খেয়ে, 32 বছর মদ খেয়ে গুরু। কোন গুরু নেই আমাদের? চণ্ডাল শিখিয়েছে আচার্য শঙ্করকে। তো গুরুটা খুব বড় কথা নয় কিন্তু, তো ওটা ভাবিস না। তো যে কোনো মুহূর্তে আমার ক্ষেত্রে শুধু সুবিধা হয়েছে কি বলতো, আমি যখন যেটা করেছি
ফুললি গুরু।
খুব ইন্টেন্সলি করেছি, ভুল করেছি কিন্তু আমি কিন্তু ঠিক করার দাবিদার হচ্ছি না। কিন্তু আমি মনে করি পুরো করাটাই কোনো না কোনো ঠিকের বিন্দু। পুরোপুরি করো, নাহলে কোর্স কমপ্লিট হবে না। এক একজনকে দেখবি প্রচুর ভোগ করছে, চেষ্টা করছে জীবনকে ভোগ করার, এটা ওটা, আমি না বলবো না, পুরোপুরি করে না। ওই দ্বন্দ্ব, উঠছিসও না, শুনছিসও না, ঠিক আছে? বুঝতে পারছিস ব্যাপারটা? এইটাতে সমস্যা, পুরোপুরি উঠে যা, তো এরকম কোনো অসুবিধা নেই। আমি তো ওই জন্য বলি, আমি তো তোদেরকে টেনে আনতে পারি যে আয় বস, কিন্তু কোথাও তোদের পুরো প্রগতির পথটা আটকে যায়। এই যে দেখি যে দেবকুমার বা এরা কেউ আমার সাথে থাকছে, ওদের চয়েস, আমার চয়েস নয় কিন্তু, যেখানে বসো। তো এরকম আমার এরকম বিষয় নেই কিছু, ওই জন্য ফুললি কর যেটা করবি। সকালে তোকে বলছিলাম দুটোই পথ, সব সময় দুটোই পথ, কারণ তত্ত্বই দুটো, ব্রহ্মশক্তি, ঠিক আছে? জগতে খুঁজলে কি বলেছিলাম, চোখ বন্ধ করে খোঁজো।
হ্যাঁ,
জগতে খুঁজলে চোখ বন্ধ করে খোঁজো, জগতে বিবেকী হতে যেও না, বড় লাত খাবে, ঠিক আছে?
বিবেকী হয়েও না সেখানে।
আর এখানে এসে চোখ বন্ধ করো না, ঠিক আছে, এই দুটো পথ কিন্তু। বলে ভোগ করবো অথচ বিবেক আমাকে দংশন দিচ্ছে, আবার জগৎ ক্রিয়েট হলো। আর আসলে জেগে থাকতে এখানে ভোগ ক্রিয়েট করলে আবার জগৎ সমস্যা হবে।
আমি বলছি যে জগৎ যখন ভোগ করবো আমি চোখ বন্ধ করে করবো, সেখানেও শান্তি পাবো।
দেখ জগৎ একটা দৌড়, বেশি চোখ খুললে দৌড়াতে পারবি? বেশি চোখ যদি খুলতে শুরু করে তুমি দৌড়াতে পারবে? এদিক দেখছো ওদিক দেখছো, দৌড় একরকম চোখ বন্ধ, কিন্তু
চোখ খুলে যদি সে জগতে থাকে তাহলে জগৎ তার কাছে আস্তে আস্তে লীন হতে থাকবে।
চোখ
জগতে চোখ খোলা রেখে যদি সে ছুটতে চায় ওটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, সে কারণ চোখ খোলা আছে।
হ্যাঁ, আমি কি বললাম, যে জগতে থাকতে চায় সে চোখ খুলো না।
হ্যাঁ, যদি থাকতে চায় সে তো আর চোখ খুলবেই না, কারণ সে হ্যাঁ হ্যাঁ সে তো সে থাকবেই না।
ওই জগতে থাকতে চায় চোখ খুললে বিপদ তো। পরিবারের সংসার এত সমস্যা কেন? জগতে থাকতে চায় অথচ চোখ খুলতে চায়। দৌড় যে দৌড়াবে এই জগতের দৌড়ে, তার চোখে শুধু গন্তব্যের স্বপ্ন থাকবে, তার চোখে সাক্ষিত্বের এই পুরো প্রকৃতি থাকবে না।
অ্যাচিভমেন্টের শুধু অ্যাচিভ করবে,
হ্যাঁ, অ্যাচিভ করতে হবে এই জগতে। স্থির সিদ্ধান্ত নাও যে আমি এটা চাই, ঠিক আছে। এবং আমি মনে করি না যে কোনো একটা বিন্দুতে জীবন, দুটোই হতে পারে, কিন্তু দেখ সাক্ষিত্বের জগৎ দেখা আলাদা কিছু, তার ঘোরা আলাদা কিছু।
বিশ্বরূপ দেখা,
সে মূর্তিতেও ভগবান দেখে নেবে, এই খড়ের স্ট্রাকচারেও ভগবান দেখে নেবে, দুটো কি প্রণাম করবে? পাগল বলবি না তাকে লোকে? সেই গাছটাকে দেখে যেমন ভক্ত হয়, ধর একটা নিম গাছ, ভক্ত যদি হয় না, সে কি বলবে?
ভক্ত ভক্ত
বলবে জগন্নাথ।
সবেতে রামকে দেখে নেওয়া।
ওটা আলাদা কথা। নাহলে যদি যোগের পথে আসতে হয়, জাগার পথে যদি আসতে হয়, তখন আবার চোখ বন্ধ করো না। এই যে ঘুম বলছিস না, শারীরিক হোক মানসিক হোক, কিছু এসে যায় না। আর সব থেকে বড় কথা, শারীরিক মানসিক হয়ে গেলেও লাভ নেই, এটাও শুনে নে, আত্মিক চোখ খুলে রাখতে হবে। শরীরের কথা এই আমি বলছি তুই শুনছিস, মনের কথা তোর বুদ্ধি শুনছে, যখন আত্মা শুনবে তখন অন্য কিছু হবে। ওটাই হলো ঠিক ঠিক শোনা, তাহলে শোনা হয়নি।
আর না বলতে যেটা শান্তি জানতে, যেটা শান্তি হবে আর
শরীরের কথা যখন হবে তখন বর্ণনার সৌন্দর্য শুনবি, মনের কথা যখন হবে তখন ব্যাখ্যায় বুদ্ধি লাগাবি, আর আত্মিক যখন কথা হবে তখন হার্ট টাচ করবে, সমাহিত হয়ে যাবে।
হ্যাঁ।
যেমন একটু রসমালাই খেলে, রসমালাই মুখে দিলে বলে আহ, এরম জুড়াবে, তাহলে আত্মার কথা। নাহলে বুদ্ধি অবধিও যদি যাও, আসতে পারে, অসুবিধা কিছু নেই, বুদ্ধিও খুব ভালো জিনিস, হ্যাঁ, কিন্তু এটা স্তর এক একটা। বুদ্ধি সব কিছুকে, বুদ্ধি খুব ইউজফুল, আমি তো বলি বুদ্ধি সব কিছুকে ডিলিট করে দিতে পারে, অ্যাকসেপ্ট হিমসেলফ, নিজেকে ছাড়াও সব ডিলিট করে দেবে।
হুম হুম
সেই জন্য যদি শরীরে যদি শব্দ শোনো, খুব ভালো বুদ্ধিতে আসো, আর যদি বুদ্ধিতে থাকো, বুদ্ধিতে দাঁড়িয়ে যেও না। বুদ্ধি সবসময় আত্মহননকারী, বুদ্ধি অন্য কাউকে মারে না, বুদ্ধি শুধু নিজেকে মারে।
হুম হুম
দেহ ঠিক তার বিপরীত। দেখলে বাইরে থেকে দেহ কি করবে? সবাইকে মেরে নিজে বাঁচবে। দেহ তত্ত্ব। বুদ্ধি সবাইকে বাঁচিয়ে দেবে, কারণ সব বুদ্ধি সবসময় বলবে এটা ইউজফুল, এটা ইউজফুল, এটা ইউজফুল, এটা ইউজফুল, ঠিক আছে।
হ্যাঁ, বাঁচিয়ে দিয়ে নিজেকে মারবে।
এমন কথা বলতে পারে বুদ্ধি সবাইকে হারিয়ে নিজে হেরে যাবে, ঠিক আছে। আত্মায় যখন যাওয়া হয় তখনই মাত্র হার জিতের উপরে ওঠা হয়। ওখানে
যেখানে সাকসেস তো সেখানেই atma।
একদম তাই। আত্মা বা আত্মায় থাকা, আমিতে থাকা এমন জিনিস না, কি বলবো, ওখানে সব প্রশ্নের অটোমেটিক সমাধান। ওখানে ভুলের শিকার, ঠিকের শিকার, ব্যর্থতার শিকার, সফলতার শিকার, প্রশংসাকে স্বাগত, নিন্দাকে স্বাগত, ওর কাছে কোনো কনফ্লিক্ট নেই।
হুম।
ও মাদার লাইফ, ও তো সব চলে। আত্মায় যদি কেউ বলে তুমি একটা ছাগল, হ্যাঁ স্বীকার করে নেবে, না বলবে না। তুমি একটা ছাগল, বলবে হ্যাঁ চেষ্টা করছি ভালো ছাগল হওয়ার। আত্মার সাথে লড়তে পারবে না, আত্মার সাথে জিততে পারবে না, হারতে পারবে না। আত্মিক ব্যক্তিকে হারানো কঠিন, ও জেতার ইচ্ছা নেই তো, ওকে জেতানোও কঠিন, ওকে কোনো কিছু নামে লেবেলিং দিতে পারবে না। সকালবেলা কথা হচ্ছিল কৃষ্ণের, কৃষ্ণকে কোনো নামের লেভেল দিতে পারবে না, কখন যে কিরাম করবে ঠিক নেই। ওই জন্য দেহ মন এই সব, এটাও জেনে রাখি, দেহ মন শুধুমাত্র খেলতে পারে যদি আত্মা না থাকে, আত্মার উপস্থিতি যদি অ্যাক্টিভ মোডে না থাকে, তোর সত্তায় যদি তুই না থাকিস, তখনই দেহ মন এত তিরিং বিরিং করে, ঠিক আছে। অকাত কেয়া হ্যায়, দেহ মনের কোনো ক্ষমতা নেই। না, খুব সুন্দর খেলানো যেতে পারে, ব্যাটও আমার বলও আমার, এবার আমি খুব সুন্দরভাবে খেলবো, ব্যাট কারোর বল কারোর, এবারে আমি ব্যাট বলের গোলাম, দাঁড়িয়ে যাবে নিজে, ব্যাস। Have conviction, do whatever you like. গেছিল ম্যাহি তো হুঁ না ইয়ার, তোরই তো জীবন,
আমি এতজনের মানে শুনেছি, মহারাজ এখানে এসেও আমি অনেকে শুনেছি, ওনার সাথে আমার মানে কানেক্ট হয়ে গেছে মনে হয়, ওই জন্যই আমি গেছি, নাহলে যেতাম।
হ্যাঁ করো, এগাও।
অন্তঃসুটা শুনে কম শুনেছি, ওনাকেও আমি খুব একটা বেশি শুনিনি, কিন্তু আমি একটা দুটো ভিডিও দেখেই আমি ব্যাস, তুই তো মহারাজ যা বলছি ওটাই বলছি।
থাকতে থাকতে কি হয়ে যায়, কনসেপ্ট ক্রিয়েট হয়ে যায়। যেখানেই যাও
হুম
তোমার উইটনেসিং, তোমার কনসেপ্ট, এটা চিরকাল থাকবে, বুঝলি? সকালে বলছিলাম না, তোমার বিবেক আর তোমার আবেগ চিরকাল থাকবে, আটকাতে পারবে না। এই দুয়ের মধ্যে বন্ধুত্ব করো, কনসেপ্ট থাকবে, কনসেপ্ট আর তোমার সাক্ষিত্বের মধ্যে বন্ধুত্ব করো, শিবশক্তির মিলন ঘটাও, তাহলে গিয়ে কিছু হবে। যেখানেই যাবে দুদিন বাদে কনসেপ্ট ক্রিয়েট হয়ে যাবে। কি করবে? তো কোথাও যাব না, জীবন বিমুখ হয়ে যাবে, কোথাও যাব না, যাবো তো বটে, কিন্তু যে আমার আত্মার কাছে পৌঁছিয়ে দিচ্ছে এমন কনসেপ্টকে স্বাগত। থাক একটু কনসেপ্ট, কনসেপ্ট হলো গ্লাস, যাতে জল খাওয়া হয়, কনসেপ্ট খাওয়া হয় না। কনসেপ্ট দরকার, কনসেপ্ট ও আমার সাথে যদি চলতে চায়, ওরা কিছু কনসেপ্ট বানাতে হবে যে মহাজ এটা পছন্দ করেন, এটা পছন্দ করেন, এটা পছন্দ করেন, কিন্তু কানেকশন কোথায়? যাই পছন্দ করুক অপছন্দ করুক, আমাকে আত্মা দেয়, আমাকে নিজের কাছে ফিরিয়ে দেয়। তাহলে কনসেপ্ট থাক, আমাকে বলবো ঠিক আছে। ওকে দেখলে আমার কি হয়, আমার অনুভব হচ্ছে হয়তো যে আমার আত্মার প্রতিবিম্ব, তাহলে ও কি করবো, ঠান্ডা লাগে, থাক ঠান্ডা লাগে। এইভাবেই বিবাহ করতে হয়, বিয়েও করতে হয় না, এইভাবে করবি। পরাণে পরাণে নেহা হয়ে গেল না, তা তোর চিংড়ি মাছ খেতে ভালো লাগে আর ওর পনির খেতে ভালো লাগে, দুটোই থাক, এক টেবিলে বসে খাওয়া যাবে। কিন্তু ওই মাঝেরটা না থাকলে গোলমাল হয়ে যাবে।
এই যখন বলছেন মহারাজ যে আমি কে, এই আমিটাকে ডিফাইন করাটা খুব কষ্ট, মানে এটা একমাত্র আমি অনুভব করতে পারবো, আর কেউ পারবে না, তাই তো? যখন বলছেন নিজে,
দেখ, আমি মাত্র ডিফাইনেবল নয়,
হ্যাঁ,
আমির উপর সব ডিফাইন হয়।
মানে আপনার আমি আমার আমি তো এক, ওটাই বলছি আমি।
নাকি
কিন্তু আপনি অনুভব করেছেন, আমাকে অনুভব ওরকম দিতে পারবেন না।
তুই অনুভব করছিস, তুই এত কি বলবো অনুভবে এত জেগে নেই যে তুই অনুভবগুলো বুঝতে পারছিস না। একমাত্র আমির অনুভব না চাইতেই হয়, না চাইলে তারে পাওয়া যায়, এবং পাচ্ছিস, পাওয়া যায় বললেও ভবিষ্যৎ বলবো। প্রত্যেকে আমরা পাচ্ছি পাচ্ছি রাইট now, কোনো মৌন হয়নি না। এত পাখির আওয়াজ তুই আমায় শুনছিস, এরাও গান গাইছে, তুই আমার গান শুনিস, তাই না? দাঁড়াস নি, তুই যে বলছিস না পাওয়ার লিস্ট, ভিতরটাকে একটু চুপ করাতে হয়। সব সাধনা শুধু ভিতরটাকে চুপ করানোর জন্য, আত্মাকে পাওয়ার জন্য নয়। আত্মার গান চলছে, চুপ করো ভাই, নিজেরই মানে ইন্টারনাল যে চিপারিং ওগুলোকে চুপ করাও।
হাঁপাতে হবে,
হাঁপানো পথ, হাঁপানো কারোর হাঁপানো এক সেকেন্ডে হয়ে যাবে।
মানে ওটাই বলছি।
আমার জীবনে তো আমি হাঁপানো ধরেছি, করেছি, ছেড়ে দিয়েছি, এরকম ভাবে হয়েছে। কিছু কিছু জিনিস হয়নি, একদম বলবো হু কেয়ার্স, ঠিক আছে।
মূল বস্তু আমি যেটা বুঝি অ্যাওয়ারনেস, সচেতন হওয়া।
সচেতন কিন্তু যেটাই বলি পাহারাদার নয়, মায়ের মতো সচেতন। মা সন্তানের প্রতি যখন সচেতন হয়, নার্স নয় সে, কজলেস সচেতনতা। এই বাগানে কেন সচেতন হয়ে বসে থাকবো? দুজনই তার সচেতন থাকে, এক বাগানের মালিক পাহারাদার, আরেকজন যে হয়তো পিকনিক করতে এসছে, চুপ করে বসে আছে, যে ঘুরতে এসছে। জীবনে অমন সচেতন হতে হবে, কজলেসলি আছে।
কিন্তু এই যে এই কথাটা যখন হচ্ছিল না, আচ্ছা এটা বলছিলাম, বলিনি ঠিক আছে না, ওই যে যখন বলছিলাম না যে এই যে গুরুগত প্রাণ, তখনও তো আমি একটা কনসেপ্ট ক্রিয়েট করছি যে আমি আমার নিজের মনকে ডাটা দিয়েছি, এনার কথা শুনবো, আবার কিছুর জন্য একটা ডাটার জন্য মন বদলাবে, আবার তখন আমি অন্যদিকে ঘুরবো, ওটাও তো তখন মন হচ্ছে।
না হয়ে গেছে, আর কি বলা,
আমি কিছু কিছু ক্ষেত্রে দেখেছি যখন আমি মনে করেছি এটা আমি করবোই, সেটা তো আমার মনই বলছে করবো, আবার একটা কিছু একটা তো ভালো লেগে যাবে, তখন আমার মন ঘুরে যাবে।
তাতেও হবে। যখন যেটা করবি পুরো হয়ে যাস। গুরুর কাছে থাকলে পুরো হয়ে যাস, বউয়ের কাছে গেলেও পুরো হয়ে যাস, দুটোই মুক্তি চাখাবে,
বউ মুখ চেখে দিবে।
সব চাখাবে। আরে কণ কণ মে ভগবান হ্যায়, এটা কি এমনি এমনি বলা হয়েছে না? সব মুক্তি চাখিয়ে যাবে। আমি তো ওই জন্যই বললাম প্রথমেই, এখানে যখন এসছো এখানের হয়ে যাও, বাড়িতে যখন যাচ্ছ বাড়ির হয়ে যাও। এটাই সাক্ষিত্ব, সচেতনতা। কিন্তু আমরা হয়ে যাওয়া মানে কি মনে করি? বিকিয়ে যাওয়া।
হ্যাঁ।
গুরুদেব বললেন আর কিছু করতে পারবো না, ঠিক আছে, বাড়িতে স্ত্রী বলছে আর কিছু করতে পারবো না। হয়ে যাওয়া মানে জেগে থাকা, ঠিক আছে। জাগৃতি তোকে শিখিয়ে দেবে যে কোন সময় কি হতে হয়। তাই না? দুপুরবেলা খাওয়ার পরে ভারী ওজন তুলতে আছে, টপটা তুললি কেন?
আপনি বলেছিলেন
দেখ কোনো যুক্তি কাজ করছে না প্রেমের সামনে, তাই না? ঠিক। যেখানেই অকারণ হয়ে গেল, যেখানেই যুক্তির একদম বিন্দু থেমে গেল, যেখানে শুধু নিজের কি বলবো প্রাণ কথা বলছে যে গাছটা মরে যাবে তাই টপটা তুললাম, কি যুক্তি আছে?
না, আমি গাছ মরে যাবে বলে কিন্তু করিনি।
ধরে নে আমার কথা শুনে করেছিস, তাহলে মহারাজের মুখ থেকে কথা এলো, করলাম।
হ্যাঁ
যদি সেটা সত্যিই আমার কথা শুনে পুরোপুরি কেউ করে থাকে, আমার কথা বলে প্রশ্ন নয়, he is just মানে he is in oneness with what is happening. মহারাজের মুখ থেকে কথা বেরালো, আমি স্পন্টেনিয়াস ওতে রেসপন্স করলাম। এই যে রেসপন্স করার যে ফ্যাকাল্টি, সঙ্গে সঙ্গে জীবনকে রেসপন্স করা, এটাই মুক্তির স্বাদ।
হ্যাঁ, কিন্তু হচ্ছে আমরা করি কেন বিশেষ করতে, আমরা চোখে ছোট হয়ে যাবো, আমরা চোখে বড় হতে চাই, এই জন্য করি।
তাহলে তখন মুক্তির স্বাদ পাবি না। তুই খুব অবিডিয়েন্ট হতে পারিস, কেউ খুব অবিডিয়েন্ট হয়ে যেতে পারে, কিন্তু সে সত্যকে চাখতে পারবে না। সত্য অকারণ হবে, প্রেম। আমি যেই পথে চলেছি, আমি কি বললাম, আমি পরজন্মে যদি কিছু হতে হয় অজ্ঞানী হব। কেন? I love my path. এরম ভাবেই হোক, বারবার হোক, বারবার অজ্ঞান হোক, বারবার জীবন আমাকে শেখাক, গুরু আমাকে শেখাক, আমি শিখতে রাজি। আমি শেখার প্রেমে আছি, আমি বিদ্বান ঘোষণার প্রেমে নেই।
তুই আমার শব্দের প্রেমে গেলি, যে মহারাজ বললো কিছু একটা, আমি সেটাকে আজ্ঞাবহতার প্রেমে তুই চলে গেলি সাপোজ, ঠিক আছে, যে আমি প্রেমে চলে গেলি না। এবার তুই কি করলি, তুই সেলফ ইমেজ বাঁচাতে চাইছিস, তুই প্রেমে নেই তো। প্রেমে থাকলে এটাই তোকে মুক্তি দেবে, এই টপ তোলা তুলতে তুলতে সমাধি হয়ে যাবে। হ্যাঁ, হস্তামলক তো এইভাবে সমাধি হলো। আচার্য শঙ্কর বলল পদ্মপাদকে, বলে পদ্মপাদ এদিকে এসো। নাম আলাদা আলাদা ছিল তখন। বলছে হ্যাঁ গুরুদেব আসছি। নিচে নদী দেখছে না। কাহিনীগুলো কেন রাখা হয়েছে? এক একটা পায়ে চরণে পদ্ম ফুটে ফুটে উঠছে এবং সে হেঁটে হেঁটে চলে আসছে। ও তৎক্ষণাৎ মুক্তি। গুরুদেব ডেকেছেন, কেন ডেকেছেন? পুরোপুরি আসছে না মুক্তি, টপ তুলে তুলতেই সমাধি। জনকে কিভাবে হলো? ঘোড়ার রেকাবে পা দিয়ে সমাধি। বলছে 1 মিনিট দাঁড়াও, গুরু বলেছে। অষ্টাবক্র বলল 1 মিনিট দাঁড়াও, ঠিক আছে, বা এক মুহূর্ত দাঁড়াও, ঠিক আছে। জনক দাঁড়িয়ে গেল। অষ্টাবক্র চলে গেল, 1 বছর পরে এলো, তুমি এখন দাঁড়িয়ে আছো? আপনি বললেন এক মুহূর্ত দাঁড়াও, আমি তো জানি না আপনার মুহূর্ত কি, আমি দাঁড়িয়ে গেছি। বলে আসো তোমাকে জীবনের সার বলি। তৎক্ষণাৎ মুক্তি। যেখানেই তোর নিজের কিছু চাওয়ার পাওয়ার নেই না, ওখানে মুক্তি, ঠিক আছে। আর যখনই তুই পাওয়ার সাথে দাঁড়িয়ে যাস সম্পূর্ণ 100%, ঠিক আছে, তুই তোর পাওয়ার সাথে দাঁড়িয়ে গেছিস, আর চাওয়া পাওয়ার খেলা নেই কিন্তু। You are again with what is. কাউকে ভালোবেসেছিস, তার সাথে আছিস, আর ত্রিভুবনে কিচ্ছু চাই না, হয়ে গেল। কি সমস্যা আছে? কোনো সমস্যা নেই, টিকে যাও। <laughs>